বন্ধুরা মাত্র 5 মিনিট সময় দিন, তোমাদের ভাগ্য খুলে যাবে। আমি এমনিতে কপি পেস্ট নিয়ে চ্যানেল আইডি আনি না, কিন্তু আজকে কি বলবো, আমি সহজে বলি যে কপি পেস্ট নিয়ে কাজ করো না, চ্যানেল মনিটাইজ দেবে না, কিন্তু আজকে আমি দেখে নিজেই অবাক। কপি পেস্ট নিয়ে কাজ করবে, ঠিক আছে, অন্যের ভিডিও ডাউনলোড করবে, একটু এডিটিং করবে, 5 মিনিট টাইম লাগবে এডিটিং করতে। তুমি দুটো তিনটে এডিটিং এর পর তাহলে 5 মিনিটও লাগবে না, হাতে স্পিড চলে এলে, বুঝতে পারলে? কোনো ফেস ভয়েস লাগছে না, 100% মনিটাইজেশন প্রুফ সত্য দেখাবো। আর 10টা চ্যানেল থাকলে 10টা চ্যানেলই গ্রো করছে, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো কিভাবে কি চলো তোমাদেরকে দেখাচ্ছি। যারা অনেকদিন ইউটিউবে কাজ করছো, চ্যানেল গ্রো করছে না, তো এইরকম চ্যানেল তোমরা খুলতে পারো। যারা ফেস ভয়েস দেওয়ার টাইম নেই, ব্যবসা করো, কাজ করো, চাকরি করো, তো আজকের ভিডিওটা দেখে যাও ভাই। মাস গেলে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করা কিচ্ছু না। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আমার প্রুফ দেখাবো, তারপর তোমরা কাজ করবে, কিভাবে কি কাজ করবে, কিভাবে এডিটিং করবে, কিভাবে আপলোড করবে, সমস্ত কিছু A to Z আজকে এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটা স্কিপ করবে না, সাইডে দেখো স্ক্রিনে চলে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা সবার প্রথমে চলো আমি তোমাদেরকে দেখাই সেই চ্যানেলগুলো, ঠিক আছে? আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করে রেখে দিয়েছি, বুঝলে তো? সেই ভিডিওগুলো প্রথমে দেখাই, তারপর আমি দেখাবো কিভাবে এডিটিং করবে, কিভাবে আপলোড করবে, সব দেখাবো। তো এখানে আমি আমার দিদির আইডিতে শেয়ার করে রেখেছিলাম মনে হচ্ছে, না দিদির আইডিতে না, এটাতে, ঠিক আছে? চলো তো প্রথমে এই চ্যানেলটাই চলে যাচ্ছি। দেখো তোমরা চ্যানেলে চলে এসেছি, এই চ্যানেলগুলো আমি দেখাচ্ছি সব স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? তোমরা গিয়ে দেখে আসতে পারো। দেখো ইউনিক ভাইরাল শর্ট বলে, ঠিক আছে? তো চলো এখানে আমি শর্ট সেকশনে চলে এলাম, 17,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, শুধু শর্ট ভিডিও আপলোড করতে হবে কিন্তু, ঠিক আছে? এরপর দেখো এখানে প্রতিদিন ভিডিও আপলোড, এখন একটু ভিউজটা ডাউন যাচ্ছে বলে অল্প অল্প একটু ভিউজ আসছে, কিন্তু এখানে মোস্ট পপুলারে যদি আমরা প্রেস করি, তোমরা লক্ষ্য করো একবার, এখানে ভিউজগুলো তোমরা লক্ষ্য করো 15 লাখ, 6.2 লাখ, 5.2 লাখ, ঠিক আছে? ভিডিওগুলো একটা প্লে করছি, দেখো তোমরা, এটাই প্লে করছি।
पड़ने लगी है कड़ाके की सर्दी, इतना सताए है मौसम बेदर्दी।
সেই ইন্ডিয়ান আইডল যেগুলো হয় না, এদের ক্লিপগুলো ডাউনলোড করে নিতে হবে। আর তুমি ইনস্টাগ্রাম থেকে বলো বা ফেসবুক থেকে বলো বা ইউটিউব থেকে বলো, যেসব ডান্সার আছে শর্ট ক্রিয়েটার দ্বারা শর্টের মধ্যে প্রচুর ডান্স করে, যারা প্রচুর ভাইরাল, যেসব মেয়েরা ছেলেরা, তাদের ভিডিওগুলো তোমাকে ডাউনলোড করে এডিটিং করতে হবে, দিয়ে আপলোড করতে হবে তোমার চ্যানেলে। কিভাবে কি সমস্ত দেখাবো, ভিডিওটা একটু দেখো ভালো করে। এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিয়েছে, আর এই ভাইটা কিন্তু ভিডিওটা করছে, একটুখানি ফেস দিয়েছে, ফেস না দিলেও কোনো সমস্যা নাই, আবার দিলে আরো ভালো জিনিস। মনিটাইজেশন কিন্তু পেয়ে যাবে। এই চ্যানেলটা মনিটাইজ আছে কি নাই তোমাদের আমি দেখাচ্ছি। এখানে কমেন্ট সেকশনে চলে আসছি, কমেন্ট সেকশনে আসার পরই তোমরা দেখে নাও, এখানে কিন্তু thanks অপশনটা কিন্তু চলে এসেছে। আমরা কোন চ্যানেলকে সুপার thanks দিতে পারি, যেসব চ্যানেল কিন্তু মনিটাইজ থাকে, তো এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ আছে, এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে, ওকে? কারণ thanks অপশনটা কিন্তু আসতো না যদি চ্যানেলটা মনিটাইজ না হতো, বুঝতে পারলে? এক্ষেত্রে যদি আমি thanks কিন্তু দিতে পারবো, বুঝলে তো? এটাই। আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলছি, এই যে মেয়েটা দেখো, এই যে দিদিটা ডান্স করছে, ঠিক আছে, এই দিদিটার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এরকম ছিল না, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এডিটিং এর মাধ্যমে চেঞ্জ করা হয়েছে। ইন্ডিয়ান আইডল যেসব ব্যাকগ্রাউন্ড আছে সেসব ব্যাকগ্রাউন্ড তোমাকে এডিট করার সময় কিন্তু অ্যাড করে দিতে হবে। আর ওই ক্লিপগুলো যেগুলো দেখছো, দেখো কিছু তারকা দেখছে, যারা জাজ তারা দেখো দেখছে, দেখবে এই যে দেখতে পেলে, একটু আগে প্লে হলো, আবার দেখাবে, দেখো এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ তো, ওই তারকাগুলো তোমাকে ঢোকাতে হবে এডিট করার সময়, সমস্ত কিছু দেখাবো। আর অন্য একটা চ্যানেল দেখাচ্ছি, আরো অনেক চ্যানেল দেখাচ্ছি, শুধু এই চ্যানেলটা দেখি আমি চলে যাবো তা না, আবার একটা অন্য চ্যানেল দেখাচ্ছি, এই চ্যানেলটা দেখাচ্ছি, সব চ্যানেল গ্রো করছে ভাই, আমি তো দেখে অবাক। দেখতে পাচ্ছ 39,000 সাবস্ক্রাইবার, আর SK dance বলে চ্যানেলের নামটা, ঠিক আছে। শর্ট ভিডিও আপলোড করবে, বারবার বলছি লং দিলে হবে না, শর্টের মধ্যে কিভাবে এডিট করবে সমস্ত কিছু দেখাবো। তার আগে তোমরা ভিউজ গুলো দেখো, এখানে 6,000, 5,000, 13,000 ভালোই ভিউজ আসছে। মোস্ট পপুলার যদি প্রেস করি, বড় বড় যেসব ভাইরাল চ্যানেল যারা ডান্স করে প্রচুর, তাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রেখে দিয়া, ঠিক আছে, বুঝতে পারছো? দেখতে পাচ্ছ এখানে 99 লাখ মানে 9 মিলিয়ন ভিউজ চলে এসেছে এই ভিডিওটায়। এটা 4 মিলিয়ন, এটা 1 পয়েন্ট মানে 19 লাখ, তার মানে এখানে 1 মিলিয়ন 2 মিলিয়ন হতে যাচ্ছে এটা, বুঝতে পারলে তো? এটা দেখো 17 লাখ ভিউজ গুলো দেখো। এই ভিডিওটা আমি একবার প্লে করে দেখাচ্ছি, এটাই প্লে করছি, দেখো তোমরা। দেখে কিচ্ছু না এডিট করা 5 মিনিট টাইম লাগবে। আরো অনেক চ্যানেল আছে, অনেক চ্যানেল আছে, সব দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট মেরে মেরে শুধু রেখে দেবে, ওকে, শুধু স্ক্রিনশট মেরে মেরে রেখে দেবে। এই একটা চ্যানেলে চলে এলাম, দেখো এখানে কিন্তু 2300 মতো কিন্তু সাবস্ক্রাইবার, ঠিক আছে। এখানে যদি আমরা শর্টের মধ্যে চলে আসি, মোস্ট পপুলারে প্রেস করলে মাত্র দেখো এই ভিডিওটা কিন্তু ভাইরাল চলে গেছে। দেখো এই ভিডিওটা দেখতে পাচ্ছ,
चूड़ियां बजाऊं के बजाऊं कंगना।
কদিন আগে ভিডিওটা আপলোড করেছে, দেখো তোমরা অবাক চলে যাবে। ফেব্রুয়ারি মাসের 2 তারিখে আপলোড করেছে, আজকে ফেব্রুয়ারি মাসের ক তারিখ? ফেব্রুয়ারি আজকে 12 তারিখ, 2 তারিখে আপলোড করেছে, ভিডিওটা ভাইরাল চলে গেছে। 2025 সাল ফেব্রুয়ারি মাসের 2 তারিখে আপলোড করেছে ভিডিওটা, দেখো 2,15,000 ভিউজ চলে এসেছে। এর থেকে আর কি দেখাবো, আরো অনেক চ্যানেল দেখাচ্ছি, রেগুলার ভিডিও দেবে, দুটো করেও তো দিতে পারবে, সকাল 7টায় একটা, সন্ধ্যে 7টায় একটা, ওকে। কিচ্ছু না এডিট করা, নিজের ফেস বাস কিছু লাগছে না। আবার অন্য চ্যানেল দেখাচ্ছি, এই একটা চ্যানেল দেখাচ্ছি, অনেক চ্যানেল আছে অনেক। প্রথম চ্যানেলগুলো দেখিয়ে নিচ্ছি। এই ভিডিওর এই চ্যানেলটা আবার দেখো ভাই 1.22 লাখ, 1,22,000 সাবস্ক্রাইবার। এরও শর্ট সেকশনে যদি আমরা চলে আসি, এখানে যদি আমরা মোস্ট পপুলারে প্রেস করে দিই, এখানেও কিন্তু দেখো, এখানেও দেখো, এখানেও 5 মিলিয়ন 4 মিলিয়ন ভিউজ গুলো শুধু দেখো। এই ভিডিওটা প্লে করছি। এবার বলবে তোমরা এই ডান্স গুলো আমরা কোথায় পাবো, কোথায় পাবে, কোথায় ক্লিপ নেবে, সব দেখাবো, ঠিক আছে। প্রথমে চ্যানেলগুলো দেখিয়ে দিচ্ছি, আর এইসব চ্যানেলগুলো সব তোমরা মানে স্ক্রিনশট মেরে রেখে দাও, তোমরা গিয়ে গিয়ে দেখবে, ঠিক আছে, বুঝলে তো? এর বাবা কয় রে, দাঁড়াও এটা কাটি, এটা কাটতে হবে। চলো আরো দেখাচ্ছি, আরো দেখাচ্ছি, অনেক চ্যানেল আছে, অনেক চ্যানেল আছে, টেনশন কিছু নয়। এই একটা চ্যানেল দেখাচ্ছি, এই চ্যানেলটা দেখতে পাচ্ছ 12 লাখ, এই চ্যানেলটা তো আবার 12 লাখ সাবস্ক্রাইবার, বুঝলে তো? শর্ট সেকশনে চলে আসি, চলো। এই ভাইটা একটু আলাদা রকম, এই চ্যানেলটা মনিটাইজ আছে, সব চ্যানেল মনিটাইজ, ঠিক আছে, যাদের ভিউজ কমপ্লিট হয়ে গেছে 10 মিলিয়ন ভিউজ। এটা আবার দেখো 12, ঠিক আছে, করোড়, এটা 2.1 করোড়, বুঝতে পারছো কত ভিউজ হয়েছে। এই ভাইটা একটু আলাদা রকম করে, ভাইটা নিজে অ্যাক্টিং করে, তোমরা প্লে করলেই দেখতে পাবে। দেখো দেখো এই ভাইটা নিজে অ্যাক্টিং করে, ঠিক আছে, দেখো
मुझसे मोहब्बत।
এটা তোমরাও করতে পারবে, কিচ্ছু না, তুমি ভিডিওটা শুট করে নিলে, দিয়ে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়ে ওই ক্লিপগুলো দিয়ে দিলে যারা জাজ তাদের কিচ্ছু না, ওই সেম রকমই, ঠিক আছে। তোমরা চাইলে নিজের অ্যাক্টিংও করতে পারো, সমস্যা নাই, মনিটাইজেশন দুটোতেই হবে, ঠিক আছে। চলো আর একটা চ্যানেল দেখাচ্ছি, চলো এবার তোমাদেরকে দেখাই কোথায় ভিডিও পাবা, কিভাবে এডিট করবে। আর আমি লেট করে লাভ নাই। এটা 60,000 সাবস্ক্রাইবারের চ্যানেলে দেখতে পাচ্ছ। চলো এই চ্যানেলটাও দেখিয়ে দিই, সব চ্যানেলগুলো মানে স্ক্রিনশট মেরে রেখে দাও সব, ঠিক আছে। তোমরা গিয়ে গিয়ে নিজে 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 গিয়ে দেখবে, ভালো হবে। এটাও দেখতে পাচ্ছ, সব চ্যানেল দেখো লাখ লাখ ভিউজ চলে এসেছে সব। এটা দেখো 29 লাখ, 19 লাখ, 18 লাখ। দেখো ভিডিওটা প্লে করছি, দেখো দেখতে পাচ্ছ, দেখে নাও শুধু তোমরা। আর বলবে দাদা টাইটেল ট্যাগ কি দেবো? টাইটেল ট্যাগ যে চ্যানেলগুলো দেখালাম তাদের চ্যানেলে গিয়ে গিয়ে দেখবে তাদের কোন ভিডিওগুলো ভাইরাল যাচ্ছে, তারা কিভাবে হ্যাশট্যাগ দিচ্ছে, কি হ্যাশট্যাগ দিচ্ছে, কি টাইটেল দিচ্ছে, তোমরা ওইভাবেই দেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। চলো আর আমি লেট করবো না, কোথায় ভিডিও পাবে কোথায় কি সবার প্রথমে দেখায়। তো সবার প্রথমে তোমরা ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, যেখান থেকে খুশি ভিডিও কিন্তু সংগ্রহ করবে। আমি ইউটিউব থেকেই দেখাচ্ছি। ইউটিউবে চলে আসবে, ইউটিউবে আসার পরে এখানে সার্চ করবে যে ডান্স, DANCE dance video বা ডান্স শর্ট, SHO, কিছু চ্যানেল যদি জানা থাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। ডান্স শর্ট, ওকে। তারপরে বেঙ্গল লিখে দিচ্ছি, ধরো বাংলায় ধরো লিখলাম, এখানে সার্চ করে দিলাম, ঠিক আছে। সার্চ করার পরেই দেখো এখানে বাংলা ডান্সের বড় বড় চ্যানেল কিন্তু চলে আসবে। তোমরা দেখো এখানে প্রচুর, যেমনি এই একটা দিদিভাই, একে তোমরা চিনে থাকবে। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে, এই দিদিভাইয়ের ভিডিওগুলো নেবে। এই দিদিভাইয়ের ভিডিও যারাই নিচ্ছে প্রচুর কিন্তু ভিউজ পাচ্ছে, এই দিদিভাইয়ের ভিডিওগুলো নেবে। আমি এই ভিডিওটা তোমাদের দেখাবো, এই ভিডিওটা না, এই ভিডিওটা কয়টা কোথায় গেল, এইটা এইটা এইটা, ঠিক আছে। এই ভিডিওটা আমি তোমাদেরকে এডিটিং করে দেখাবো। ভিডিওটা ডাউনলোড করে নেবে, ডাউনলোড কিভাবে করবে সেটা দেখালে আমার ভিডিওতে স্ট্রাইক আসবে। এটা হচ্ছে ইউটিউব রুলসের বিরুদ্ধে, সেই জন্য তোমরা ইউটিউবে এটাকে ভিডিও পাবে, যারা রিস্ক নিয়ে আপলোড করে, তোমরা ইউটিউবে সার্চ করবে যে ইউটিউব ভিডিও কিভাবে ডাউনলোড করবো গ্যালারির মধ্যে। তো এই ভিডিওটা তোমাকে সবার প্রথমে গ্যালারির মধ্যে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। বুঝতে পারলে? ডাউনলোড আমার হয়ে গেছে, অলরেডি করে নিয়েছি। ডাউনলোড করার পর তোমাকে কি করতে হবে, এই ভিডিওটা প্রথমে তোমাকে শেয়ার করে রাখতে হবে হোয়াটসঅ্যাপের মধ্যে, যেন ভিডিওটা হারিয়ে না যায়। এই ভিডিওটা থেকে আমাকে রিমিক্স করে কিন্তু আপলোড করতে হবে সাউন্ডটা, ঠিক আছে। বুঝতে পারলে কিভাবে কি চলো দেখাচ্ছি। প্রথমত এই ভিডিওটা তোমরা ডাউনলোড করে নেবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমার যেটা মন সেটা তুমি ডাউনলোড করবে। আরও একটা চ্যানেল দেখাচ্ছি, মোনা ডান্স বলে, ঠিক আছে, মোনা ডান্স, এই একটা চ্যানেল। বড় বড় হিন্দি ক্যাটাগরি দেখবো অনেক আছে, মোনা ডান্স, এরও তোমরা চ্যানেলে কিছু ভিডিও নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এও দেখবে এই ডান্স ভিডিওই ছাড়ে, বুঝতে পারলে? এই দেখো দেখতে পাচ্ছ সব ডান্স ভিডিও ছাড়ে। আরো অনেক বড় বড় চ্যানেলে তোমরা চাইলে সব চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রেখে দেবে, ওকে, বুঝতে পারলে তো? তো চলো ওই ভিডিওটা আমার ডাউনলোড করা হয়ে গেছে। ডাউনলোডের পর তোমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, এখানে তোমাদেরকে একটা অ্যাপস প্লে স্টোরে চলে যাবে, ইমেজ সার্চ ম্যান বলে, ভালো করে দেখো গুগল প্লে স্টোরে পেয়ে যাবে এই অ্যাপসটা, ইমেজ সার্চ ম্যান। এখানে চলে আসবে। এখানে আসার পরই তোমাদেরকে সার্চ করতে হবে যে ইন্ডিয়ান আইডল, ঠিক আছে, ইন্ডিয়ান আইডল। আমি দেখো সার্চ করেছিলাম এখানে, দাঁড়াও, ঠিক আছে, আমি সার্চ করেছিলাম, ওয়েট করো, ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান আইডল ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? এবার তোমরা সার্চ করে দেবে। আমি দেখো সার্চ করে দিলাম। সার্চ করার পরেই তোমাদেরকে দেখো এখানে প্রচুর ব্যাকগ্রাউন্ড চলে এসেছে, তোমরা দেখে নাও প্রচুর ব্যাকগ্রাউন্ড চলে এসেছে, যেটা মন সেটা তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? যেহেতু আমি শর্ট বানাবো সেই জন্য ধরো শর্টের ব্যাকগ্রাউন্ড এটা নিয়ে নিচ্ছি, এটা ডাউনলোড করে নিচ্ছি। ওকে, আরো অনেক আসবে লম্বা লম্বা, এটা ডাউনলোড করে নিচ্ছি, ঠিক আছে? দেখো এখানে ডাউনলোড অপশনে প্রেস করলেই ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? হয়ে গেল, এটা কাজ তোমাদের কমপ্লিট। তারপরেই তোমাদেরকে যেটা করতে হবে ভালো করে দেখো, তোমাদেরকে এখানে চলে আসতে হবে। এবার একটা কথা বলি, এবার তোমাদের ওই যে তারকাগুলো যেগুলো জাজ, তাদের ক্লিপগুলো কোথায় পাবে? তাদের ক্লিপ তোমরা ইউটিউবে সার্চ করবে যে যেসব ইন্ডিয়ান আইডল জাজ ক্লিপ বা যেসব জাজের তোমরা যদি নাম জেনে থাকো, যেমন শ্রেয়া ঘোষাল, এখানে সার্চ করবে Shreya Ghoshal clip, smile clip, তো হাসির ক্লিপগুলো চলে আসবে। বাট এইসব ভিডিওগুলোই তোমরা মানে ইয়ে করে নেবে, ঠিক আছে? এই যে চ্যানেলগুলো আমি তোমাদেরকে দেখালাম, দাঁড়াও, এসব চ্যানেলে ভিডিওগুলোই তোমরা ডাউনলোড করে নেবে, দিয়ে জাজের পোর্শনগুলো কাট করে নেবে। কিভাবে কি আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, চ্যানেলে প্রথমে চলে যাই, এখানে এই চ্যানেলটার মধ্যেই ধরো চলে গেলাম। তোমরা কি করবে, এই ভিডিওটা ডাউনলোড করে নেবে। ধরো বুদ্ধি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এই ভিডিওটা ধরো তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? ডাউনলোড করার পর বা এখানে দেখো জাজের অনেক ক্লিপ আছে, এই ভিডিওটা তোমরা প্লে করলে তো এই ভিডিওটা তোমরা ডাউনলোড করে নিলে, ধরো নাও ডাউনলোড করার পর এডিট করার সময় এই ভিডিওটা রিমুভ করে শুধু ওই জার্জের পোর্শনটুকু নিতে হবে। দেখো জার্জের দেখো ক্লিপ আছে এখানে, দেখো এই ক্লিপটা নিয়ে নেবে, ঠিক আছে? দেখো এই ক্লিপটা নিয়ে নেবে, ঠিক আছে? ওই ক্লিপগুলো সব নিয়ে নেবে। কিভাবে কি চলো আমি তোমাদের দেখাচ্ছি, তাহলে কোথায় পাবে ওই জার্জের ক্লিপগুলো সেটা বলে দিলাম, এদের ভিডিও থেকেই নিয়ে নেবে, কোনো সমস্যা নেই। কিভাবে কি এই ভিডিওটা প্রথমে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? একটু তাড়াহুড়ো করে বলছি কারণ ভিডিওটা অনেক বড় হতে পারে, তো এডিটিং ফেডিটিং অনেক ব্যাপার আছে, যেগুলো বলছি মন দিয়ে বোঝো। তো এই অ্যাপসটা থেকে তোমরা এই ব্যাকগ্রাউন্ডগুলো নিয়ে নিলে, তারপরেই তোমাদেরকে যেটা করতে হবে, তোমরা ইনশটের মধ্যে চলে আসবে, ঠিক আছে? ইনশট যদি না থেকে ডাউনলোড করো না, ইনশটে গুগল প্লে স্টোরে পেয়ে যাবে, এখানে ভালো এডিটিং হয়, ইনশটের মধ্যে চলে আসবে। তোমরা কাইনমাস্টার এডিট করো বা ভিএন আমি জানি না, ইনশটে করো, এটা ভালো, তাড়াতাড়ি ভালো হবে। ইনশটে চলে এলে, ঠিক আছে? ইনশটে আসার পরেই তোমাদেরকে কি করতে হবে, এখানে ভিডিও পোর্শনে চলে আসতে হবে। ভিডিও পোর্শনে আসার পরেই এখানে নিউ পোর্শনে চলে আসবে। নিউ পোর্শনে আসার পরেই প্রথমে ব্ল্যাক পোর্শনটা কিন্তু নিয়ে নেবে, এই ব্ল্যাক পোর্শনটা দিয়ে রাইট চিহ্নতে প্রেস করে দেবে। তারপরেই এটা তোমরা ড্রাগ করে এভাবে বড় করবে, খানিকটা বড় করে দেবে, এইভাবে কিন্তু ড্র্যাগ করে বড় করে দেবে। তো দেখো অনেকটা বড় করে দিলাম। তারপরে কি করবে, এই লোগোটা তোমাকে রিমুভ করতে হবে, সেই জন্য তোমরা এই ঢেরা চিহ্ন প্রেস করবে, এখানে ফ্রি রিমুভ অপশনে প্রেস করলে লোগোটা রিমুভ হয়ে যাবে। আমি আর করছি না, ওটা লেট হয়ে যাবে, একটু 2 মিনিট টাইম লাগে, 2 মিনিটও লাগে না, সেই জন্য ওটা লেট হয়ে যাবে বলে এটা আমি আর করছি না। আমি তো আর ভিডিওটা সত্যি করে ছাড়বো না, আমি প্রসেসটা দেখাবো, ঠিক আছে? তো চলো এবার বলবো, দাদা তুমি এত বলছো তাহলে তুমি এই চ্যানেল খুলছো না, আমি কত চ্যানেলে কাজ করি বলতো, আমি কত চ্যানেলে কাজ করি, আবার যদি এই চ্যানেলটা খুলে বসে থাকি, আমি শুধু তোমাদেরকে পথ দেখাই গুরু, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাবো এইভাবে এইভাবে ইনকাম হয়, তোমরা করতে পারো, এবার তোমাদের ব্যাপার তোমরা করবে কি না করবে, ঠিক আছে? বুঝতে পারলে তো? সব চ্যানেলে আইডিয়া নিয়ে ভিডিও আনবো বলে আমাকে কি সব চ্যানেলে খুলতে হবে, সেটা কি সম্ভব? সম্ভব নয়, ঠিক আছে? আমি শুধু পথ দেখাবো, তোমরা চাইলে করবে, না চাইলে না করবে। আমি সব প্রুফ দেখিয়ে দেবো মনিটাইজ হবে কি না হবে, ভিউজ আসবে কি না আসবে সব দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো এবার কি করবে তোমরা, এটা করার পরেই তোমাদেরকে সবার প্রথমে দেখো এখানে চলে আসতে হবে। দেখতে পাচ্ছ এই যে পোর্শনটা আছে না, এই পোর্শনের মধ্যে চলে এলে তারপরে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের শর্ট ভিডিও 9:16 করাই আছে, তো রাইট চিহ্নতে প্রেস করে দিলাম। এরপরেই তোমাদেরকে কি করতে হবে, এদিকে সরাতে হবে। সরানোর পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে এই অপশনে প্রেস করবে PIP বলে, এই অপশনে প্রেস করার পরেই এখানে ফটো অপশনে চলে আসবে। এখানে ফটো বলে একটা অপশন আছে, যে ব্যাকগ্রাউন্ডটা তোমরা নিতে চাও, এখানে আমি অনেক ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করেছি, তো আমি এই ব্যাকগ্রাউন্ডটাই ধরো নিলাম, ঠিক আছে। তারপরে এটা ফুল স্ক্রিন করে দিলাম, প্রথম ব্যাকগ্রাউন্ডটা নেবে দিয়ে ভিডিও ক্লিপটা, তারপরে এটা ড্র্যাগ করে এভাবে বড় করে দেবে যতটা আছে, ঠিক আছে, নিচেকার লেয়ারটা যতটা আছে এভাবে বড় করে দেবে, ঠিক আছে, বুঝতে পারলে। তারপরে প্রথমে নিয়ে চলে আসবে, রাইট চিহ্নতে প্রেস করবে সাইডে, তারপরে আবার তোমরা PIP অপশনে প্রেস করে দেবে, ঠিক আছে। এই অপশনে প্রেস করার পরেই তোমাদেরকে যেটা করতে হবে, এবার ভিডিওটা নিতে হবে তোমাদেরকে, ঠিক আছে। সরি, PIP অপশনে প্রেস করলে তো এরপর তোমরা আবার PIP অপশনে প্রেস করবে, ঠিক আছে। আর এটা তো রাইট চিহ্নতে প্রেস করেছিলাম, ঠিক আছে। PIP অপশনে প্রেস করার পর আবার PIP অপশনে প্রেস করবে, প্রেস করার পরেই এবার তোমাদেরকে এই ভিডিও সেকশনে আসার পর ভিডিওটা নিয়ে নেবে, ঠিক আছে। ভিডিওটা চলো নিয়ে নিলাম, তারপর এটা ফুল স্ক্রিন করে দিলাম। এইভাবে ফুল স্ক্রিন করার পরেই তোমরা উপর থেকে এইদিকে সরাবে, এদিকে সরার পর তোমরা এখানে দেখবে একটা অপশন পেয়ে যাবে কাট আউট বলে, কাট আউট বলে কিন্তু একটা অপশন পেয়ে যাবে। এই কাট আউট অপশনে প্রেস করার পরেই তোমরা এই অপশনটা প্রেস করবে, কাট আউট অপশনটা প্রেস করবে, ঠিক আছে। চলো কাট অপশনে প্রেস করার পরেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল, এটা আমরা রাইট চিহ্নতে প্রেস করে দিলাম। তারপরে এটা হালকা একটু এভাবে জুম করবে, ফুল স্ক্রিনে করে দিলাম, ঠিক আছে। তারপরে আবার আমরা এখানে রাইট চিহ্নতে প্রেস করে দিলাম, ঠিক আছে। রাইট চিহ্নতে প্রেস করার পরেই ভিডিওটা আবার প্লে করছি, দেখো। এরপরেই তোমরা ভিডিওর সাউন্ডটা তোমাদেরকে অফ করতে হবে, ঠিক আছে। সেই জন্য তোমরা কি করবে, এখানে তোমরা ভিডিওর উপর ট্যাপ দেবে, ভিডিওর উপর ট্যাপ দেবে, ঠিক আছে। বা তোমরা এই অপশনে চলে আসবে, দেখে নাও আমি তোমাদেরকে বলছি, ঠিক আছে। এই অপশনে চলে আসবে, ঠিক আছে। এই অপশনে চলে এলে এই অপশনে আসার পরেই দেখো PIP অপশনে প্রেস করবে। এই PIP অপশনে প্রেস করার পরেই ভিডিওটা সাউন্ডটা তোমাকে কিন্তু মিউট করে দিতে হবে। আমরা আপলোড করার সময়, ইউটিউবে আপলোড করার সময় সাউন্ডটা অ্যাড করবো, ঠিক আছে, বুঝতে পারলে তো। তোমরা কি করবে, ভিডিওটার উপর প্রেস করবে, তারপর কি করবে, এইদিকে তোমরা দেখবে ভ্যালুম বলে একটা অপশন আছে, এই ভ্যালুম অপশনে চলে আসবে। আসার পরে এটা পুরো ভ্যালুমটা কমিয়ে দেবে, দিয়ে রাইট চিহ্নতে প্রেস করে দিলাম, ঠিক আছে, হলো। এবার আমাদের যার যে ক্লিপগুলো কিন্তু অ্যাড করতে হবে, ঠিক আছে, মধ্যেখানে। তো চলো প্রথমে একটু চলুক, এইখানটা পরে একটা যার যে ক্লিপ অ্যাড করবো, ঠিক আছে। সেই জন্য আমরা কি করবো, এখানে আমরা চলে আসবো PIP অপশনটাই চলে আসবো। PIP অপশনে আসার পরই আবার আমরা এই PIP অপশনে চলে আসবো, ঠিক আছে। PIP অপশনে আসার পরই এবার যার যে ক্লিপগুলো চলো এই ভিডিওটা থেকে আমি নিয়ে নিচ্ছি। এটাও একটা কিন্তু ভিডিও দেখো, এটাও কিন্তু একটা ভিডিও, অন্য ডান্সের ভিডিও দেখো, সেই জন্য এই ক্লিপগুলো নেবো। চলো তো এর ক্লিপ প্রথমে এই হাততালির ক্লিপটাই নিয়ে নিচ্ছি, এই হাততালির ক্লিপটা। তো এইভাবে এইটুকু, ঠিক আছে। এইদিকে আর নাই, দেখো এইদিকে চলে আসছে, এই জন্য এইটুকু, ঠিক আছে, এইটুকু। তো সেই জন্য আমরা কি করবো, এইদিকে আমরা কিন্তু কাট করবো, ঠিক আছে। কাট করার জন্য আমরা কি করবো, এখানে দেখো ট্রিম বলে একটা অপশন আছে, ঠিক আছে। এখানে দেখো এই যে কাট অপশন, স্প্লিট বলে, দেখো স্প্লিট বলে একটা অপশন আছে এখানটা, মানে স্প্লিট অপশন প্রেস করবো, এদিকটা কাট হয়ে গেল। এবার আমরা এই লেয়ারটা ডিলিট করে দেবো। ডিলিট করার দরকার নেই, আরো তো ক্লিপ নেবো, সেই জন্য এটা আমরা ড্র্যাগ করে এদিকে একটু সরিয়ে দেবো, এইভাবে আঙুল দিয়ে টিপে ধরলে এদিকে সরে যাবে, ঠিক আছে। তো এই ক্লিপটা আমরা কি করবো, এই ক্লিপটা একটু বড় করে দেবো, এইভাবে বড় করা দেওয়ার পরই সাউন্ডটা কিন্তু আমরা মিউট করে দেবো এই ভিডিওর সাউন্ডটা। সেই জন্য আমরা এদিকে একটু সরাবো, সরানোর পরই দেখো ভ্যালুম আছে, ভ্যালুম অপশনে চলে আসবো, এটা আমরা এইভাবে কমিয়ে দিলাম, ঠিক আছে, হয়ে গেল।
তো প্লে করছি, দেখো বুঝতে পারবে। হ্যাঁ দেখো, ঠিক আছে, বুঝতে পারলে হাসির হয়ে গেলো। আবার একটু সরাবো, এখানটা মানে আরেকটা ক্লিপ দেবো, দুটো তিনটে দিলেই হবে। চলো কোনটা দেওয়া যায়, এই হাসিটাই দেওয়া যায়, এটাই দেওয়া যাক ধরো, বা অন্য আছে নাকি দেখি। একটা ছেলের ক্লিপ দিই, দাঁড়াও, একটা ছেলের ক্লিপ দিই, ছেলের ক্লিপ এই তো, এইটা দিই, এইটা এর দিই, ঠিক আছে। চলো এখান থেকে শুরু হচ্ছে, একটু নড়ি চড়িয়ে দেখে নেবে। তারপর এখানে স্পিড অপশন প্রেস করে দিলাম, আবার এর শেষ পোর্শনটা নেবো, শেষ পোর্শন এইটুকুই আছে, চলো এইটুকুই আছে। আবার আমরা দেখো স্পিড অপশনটা প্রেস করবো, স্পিড অপশনটা, ঠিক আছে। তাহলে এই দিকটা ডিলিট করবো, এই দিকটা দেখো ডিলিট অপশন আছে, এই দিকটা ডিলিট করে দিলাম, আবার এই দিকটাও ডিলিট করে দিলাম, ঠিক আছে। দেখো এই দেখো এই পার্সেন্টটা এদিকে আঙুল দিয়ে ড্র্যাগ করে নিয়ে চলে আসবো, এদিকে আঙুল দিয়ে ড্র্যাগ করে নিয়ে চলে আসবে। ভিডিওটা তো বেশি বড় নেই, দেখতেই পাচ্ছি। তো চলো দুটো ক্লিপ দিয়ে দিলাম, আর তোমরা দিতে পারো ভিডিওর মধ্যে ক্লিপ আরো। তো চলো এই ভিডিওটা এভাবে ফুল স্ক্রিন করে দেবো। তারপরে ফুল স্ক্রিন করার পরই আমাদের কি করতে হবে, ভিডিওটার সাউন্ডটা মিউট করতে হবে। ভ্যালুম অপশন প্রেস করলাম, কমিয়ে দিলাম, রাইট চিহ্নতে প্রেস করে দিলাম। ভিডিওটা দেখো এখানে শেষ হয়ে যাচ্ছে, এখানে শেষ হয়ে যাচ্ছে, তার মানে এটা আমরা এদিকে স্পিড অপশন প্রেস করে দিলাম, দিয়ে ডিলিট করে দিলাম। নিচেটাও তাই, দিয়ে রাইট চিহ্নতে প্রেস করে দিলাম, ঠিক আছে। হয়ে গেল এডিটিং মোটামুটি হয়ে গেল। এবার এক্সপোর্ট করবো, সাউন্ডটা প্রথম মিউট করে দেবে, বলেই দিচ্ছি ভিডিও, ঠিক আছে। এবার রাইট চিহ্নতে প্রেস করে দিলাম, এবার এক্সপোর্ট করবো। দেখো উপরে এক্সপোর্ট বলে অপশন আছে, এই এক্সপোর্ট অপশনে প্রেস করে দিলাম। তারপরে এটা 1080 আছে দেখতে পাচ্ছ, আবার এক্সপোর্ট অপশনে প্রেস করে ভিডিওটা আমি সেভ করে নেবো, ঠিক আছে। এবার আপলোডটা চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপলোড করবে, ঠিক আছে, বুঝতে পারলে তো। চলো আপলোড প্রসেসিংটা কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট, ঠিক আছে। ভিডিওটা সেভ হয়েছে নাকি দেখবো, গ্যালারির মধ্যে চলে এলাম, গ্যালারির মধ্যে আসার পরই চলো দেখি ভিডিওটা সেভ হয়েছে নাকি। ভিডিওটা সেভ হয়ে গেছে, এই তো, এই তো, এটাই তো, এটাই ভিডিওটা, ঠিক আছে। দেখো ইনশটের লোগোটা আছে, আমি লোগোটা রিমুভ করিনি। চলো এবার ভিডিওটা আপলোড করতে গেলে আমাকে কি করতে হবে, ভিডিওটা আমাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপে চলে আসতে হবে। হোয়াটসঅ্যাপের মধ্যে আমি শেয়ার করে রেখেছিলাম ভিডিওটা, চলো ভিডিওটা প্লে করে দিলাম। ভিডিওটা দেখো আমি প্লে করে দিলাম, ঠিক আছে। হ্যাঁ দেখো, ঠিক আছে, ভিডিওটা প্লে করলাম। ভিডিওটা আপলোড করতে হবে। এবার প্রথমে টাইটেলটা হ্যাশট্যাগটা পুরো কপি করে নেবো। টাইটেল হ্যাশট্যাগ কপি কিভাবে করবে তোমরা এখানে ডেসক্রিপশন এইভাবে প্রেস করবে আঙুল দিয়ে, আঙুল দিয়ে প্রেস করার পরই ডেসক্রিপশন বক্সে চলে আসবে। আসার পরই এই টাইটেলটা পুরো কপি করে নেবে, ঠিক আছে। মানে যার ভিডিওটা তুমি ইউজ করছো ভিডিওর মধ্যে, তার ভিডিওটাই তুমি টাইটেলটা কপি করে নাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে, বুঝতে পারলে তো। চলো টাইটেলটা আমরা কপি করবো, এখান থেকে তো কপি হবে না, সেই জন্য স্ক্রিনশট মেরে নিলাম। স্ক্রিনশট মারার পরই আমাদেরকে চলে আসতে হবে মধ্যে গ্যালারির মধ্যে, গ্যালারির মধ্যে চলে এলাম। গ্যালারির মধ্যে আসার পরই এখানে আমি আমার পদ্ধতিতে কপি করছি, তোমরা তোমাদের মতো কপি করবে, ঠিক আছে। আমি এখান থেকে কপি করে নিচ্ছি, ঠিক আছে, দাঁড়াও, এইভাবে কপি করে নিলাম, ঠিক আছে। পুরো টাইটেলটা কপি করে নিলাম। তোমরা চাইলে টাইপও করতে পারো, সমস্যা নেই। তো ইউটিউবে চলে এলাম, ঠিক আছে। তো ভিডিওটা দেখো, এটা কিন্তু ভিডিও, ঠিক আছে। মেন ভিডিওটা মিউট করে দিয়েছি। এবার আমাদেরকে ভিডিওটা আপলোড করতে হলে কি হবে, দেখো এই রিমিক্স অপশনে প্রেস করবে, এই রিমিক্স অপশনে প্রেস করে দেবে, ঠিক আছে। রিমিক্স অপশনে প্রেস করার পরই ইউজ the sound বলে একটা অপশন আছে, ইউজ the sound অপশনে প্রেস করবে। তারপরেই দেখো অ্যাড বলে একটা অপশন আছে, দেখে নাও ভালো করে, এখানে নিচে এই অ্যাড অপশনে প্রেস করবে, ঠিক আছে। এই অ্যাড অপশনে প্রেস করে যে ভিডিওটা আমি এডিটিং করেছি ভিডিওটা সিলেক্ট করে নিলাম, নেক্সট করে দিলাম। এই দেখো ভিডিওটা এবার দেখো, ঠিক আছে, এটা আমার ভিডিওটা,
थोड़ा चूड़ी फूट जाई।
छूट जाई तमन्ना रूठ जाई।
এটা ফুল করে দেবো ওপরে 40, এটা ফুল 15 সেকেন্ড করে দিলাম, ঠিক আছে, 15 সেকেন্ড করে দিলাম, তারপর ডান করে দিলাম। এবার একটু প্রসেসিং নেবে, প্রসেসিং নেওয়ার পরই দেখো আমার কিন্তু ভিডিওটা আপলোড কীভাবে করবে দেখাচ্ছি। তারপর আবার আমরা নেক্সট করবো, ঠিক আছে, নেক্সট করে দিলাম, আবার নেক্সট করব, আবার নেক্সট করে দিলাম, দুবার নেক্সট করে দিলাম, ভিডিওটা চলে এলো। এবার আমরা কি করবো, এই পেন্সিল আইকনে প্রেস করবো, ঠিক আছে, ওপরে এই পেন্সিল আইকনে প্রেস করার পরই ভিডিওর যে পার্টটা দেখতে ভালো লাগছে সেই পার্টটা আমাকে সিলেক্ট করতে হবে। ইউটিউব ওপেন করলে চারটে করে শর্ট ভিডিও দেখায়, কোন শর্ট ভিডিও প্রেস করি যেটা আমার বাইরে থেকে দেখতে ভালো লাগে, যেখানটা যে পোর্শনটা ভালো লাগছে দেখতে সেই পার্টটা আমরা সিলেক্ট করবো। এখান থেকে এটাই ধরো ভালো লাগছে, তারপরে রাইট চিহ্ন প্রেস করে দিলাম, তারপরে টাইটেলটা আমি কপি করেছিলাম এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। যেহেতু আমাদের ডান্স ভিডিও, হ্যাশট্যাগ ডান্স কিন্তু একটা দেবে, হ্যাশট্যাগ শর্ট আর হ্যাশট্যাগ ডান্স দেবে একটা, তারপর তুমি উপরে গানটা লিখবে, ঠিক আছে। আর দেখো এখানে জাজি কে দেওয়ালি ভাইরাল ভোজপুরি সং, তোমরা তোমার মতো টাইটেল দেবে, ঠিক আছে। হয়ে গেল টাইটেল, ঠিক আছে, টাইটেল দেওয়া কিন্তু হয়ে গেল, ঠিক আছে, টাইটেল দেওয়া হয়ে গেল। এবার আমাদেরকে কি করতে হবে, দেখো এটা কিন্তু আনলিস্ট করবে, ঠিক আছে, আনলিস্ট করে আপলোড করবে, এই ভিজিবিলিটি অপশনে প্রেস করবে, এটা আনলিস্ট করে আপলোড করবে। অনেকজন পাবলিক করে আপলোড করে দেয়, ভিডিওটার সঙ্গে সঙ্গে পাবলিক হয়ে যায় আপলোড হওয়ার পর। আমাদের ভিডিওটা এখন সঠিক টাইমে আপলোড করতে হবে, ওয়াট স্টুডিও থেকে এসইও করতে হবে, তারপর পাবলিক করতে হবে, ঠিক আছে। তো চলো তারপরে আমরা কি করবো, এখানে লোকেশন চাইলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। এখানে প্রচুর ইম্পর্টেন্ট অডিয়েন্স সেকশনে চলে আসবে, তারপরে দুটোই নো করবে, এটাও নো করবে আর এটাও নো করবে, দুটোই যেন নো থাকে বলে দিচ্ছি, তাহলে কিন্তু কেউ কাছে ভিডিও যাবে না। তারপরে রিলেটেড ভিডিওতে চলে আসবে, যে ভিডিওটা ভিউজ কম হয়েছে সেই ভিডিওটা সিলেক্ট করে দেবে। তারপরেই ওপর দিয়ে তুলবে, ওপর দিয়ে তোলার পরেই দেখতে পাচ্ছ অল্টারেড কন্টেন্ট বলে একটা নিচেই অপশন থাকবে, দেখবে এই অল্টার কন্টেন্টটা তোমরা কিন্তু নো করে দেবে। আমরা কিন্তু এআই থেকে ভিডিওটা বানাইনি, আমরা নিজে এডিটিং করেছি, তো নো করে দেবে অল্টার কন্টেন্টটা। তারপরেই তোমরা এখানে আপলোড শর্ট অপশনে প্রেস করে ভিডিওটা কিন্তু আপলোড করে দেবে। তারপর ওয়াট স্টুডিওতে গিয়ে ঠিকঠাক টাইটেল ফাইটেল হ্যাশট্যাগ দিয়ে, ঠিক আছে, যারা ডেলি একটা দিতে চাও সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে দেবে, আর যারা এই ভিডিও ডেলি দুটো দিতে চাও সন্ধ্যে 7টায় একটা, সকাল 7টায় একটা দেবে, ঠিক আছে। আর আমি আর ভিডিওটা আপলোড করছি না, এটা আমার মেন চ্যানেল, ঠিক আছে, বুঝতে পারলে তো, আপলোড আর করছি না। তাও আমি একটা ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো যে সঠিক নিয়মে কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয়, ওই ভিডিওটা একবার তোমরা দেখে নেবে। ওই ভিডিওটা আমি দেখিয়ে দিয়েছি যে সঠিক নিয়মে কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয়, এখানে আপলোড করাটাও দেখিয়েছি, ওয়াট স্টুডিওতে গিয়ে কি কি সেটিং করতে হবে, কি ট্যাগ দিতে হবে, সব কিন্তু ওখানে দেখিয়েছি। ওই ভিডিওটা তোমরা দেখে নেবে প্রপার ভাবে, ঠিক আছে। আমি আর আপলোড করলাম না। তাই বন্ধুরা এইভাবে ভিডিও আপলোড করে 100% মনিটাইজ পাবে, না হলে আমাকে বলবে, প্রুফ তো দেখিয়ে দিলাম। চলো বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি। এরপরও যদি কোনো প্রকার ডাউট থেকে থাকে আমাকে বলবে। আর এই ভিডিওগুলো কোথায় পাবে বলে দিলাম, দুটো বড় বড় চ্যানেল দেখিয়ে দিলাম, আর যে জাজের ক্লিপগুলো কোথা থেকে পাবে সেটাও বলে দিলাম। যারা ছাড়ছে ওদের ভিডিও থেকেই পোর্শনগুলো এডিট করে করে নিয়ে নাও, কোনো সমস্যা নেই। বা ইউটিউবে সার্চ করো যে ইন্ডিয়ান আইডল অল জাজেস স্মাইল ক্লিপ, বা এইভাবে সার্চ করলে তাদের জাজের দেখবে হাসির ইয়ে অবাক করার সব ক্লিপগুলো আসবে, ডাউনলোড করে নেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর ইউটিউব ভিডিও শর্টগুলো, ইউটিউবের মধ্যে শর্ট ভিডিওগুলো কীভাবে ডাউনলোড করবে সেটা আমার দেখানো যাবে না, ঠিক আছে। সেটা ইউটিউবের বিরুদ্ধে রুলসে, তোমরা ইউটিউবে সার্চ করবে যে ইউটিউব ভিডিও কীভাবে ডাউনলোড করবো, গ্যালারির মধ্যে অনেক ভিডিও আসবে, দেখবে ওদের দেখে দেখে করে নেবে। একটা ভিলমেট থেকে করি আমি, ঠিক আছে, ওটা বলা যাবে না। চলো এখানে ভিডিও শেষ করছি, ভালো থাকবে, ধন্যবাদ।